মনে হচ্ছে কোনো একটা ছবি কেউ এঁকে দিয়েছে। ভালো খেতে।
Looks yummy.
Ground করা যাবে এখানেই ইনস্ট্যান্টলি।
হ্যাঁ, গ্রাউন্ড করে সিল করে নিয়ে চলে যেতে পারবে।
ওকে, এই ভদ্রমহিলা, ইন্ডিয়ান ভদ্রমহিলা, ইনি এই এগুলি বানান, আর এগুলো কিন্তু এখানে সমস্ত সুপার মার্কেটে বিক্রি হয়। সানরাইজগুলো এখানে বিশেষ করে শীতকালে পুরো ম্যাজিক্যাল, মনে হচ্ছে কোনো একটা ছবি কেউ এঁকে দিয়েছে। মাইনাস সিক্স ডিগ্রি, কিন্তু এত অসম্ভব সুন্দর একটা সানরাইজ, ঠান্ডা ঠান্ডা ভুলে গেছি আমি। তো এই সকালবেলায় না বাইরে বেরোতে আসাটা, মানে জাস্ট ওয়াকে আসা, সারা দিনটা সর্ট আউট করে দেয়, এটা আমি দেখেছি। যেদিন আমি আসি না আর যেদিন আমি ওয়াকে আসি, আকাশ পাতাল তফাৎ দুটো দিনের ভেতরে। তো এখন আমি যে জায়গাটায় আছি খুব সুন্দর, মানে চারিদিকটা বড় বড় গাছে ভরা, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে সূর্যি মামা ওখানে উঠছেন, এখন অনেকটাই তিনি উঠে গেছেন। দেখো এটা পুরোটা ফ্রস্টি। এই জায়গাটা পুরো, মানে এই দিকটা আমি এলাম নতুন, কোনোদিন এর আগে আসিনি। খুব সুন্দর, এটা পুরো ফ্রস্ট, কি অসম্ভব সুন্দর দেখতে লাগছে।
ফেব্রুয়ারি শেষ হয়ে মার্চ শুরু হওয়ার মুখে বেশ বোঝা যাচ্ছিল যে খুব তাড়াতাড়ি ঠান্ডা কমবে না। জমাট বাঁধা ফ্রস্টি সকালগুলো জানান দিচ্ছিল যে শীতকাল থাকবে আরও দুই মাস।
এত সুন্দর সকালটা, ও মাই গড। বাইরে মাইনাস সিক্স, সেটা যেরকম টের পাওয়া যাচ্ছে, সেরকমই সকালটাও খুবই এনজয়েবল।
সকালে বাইরে বেরোনোটা আমার একটা নেশাতে দাঁড়িয়ে গেছে। বাড়ির পেছনে এই পার্কটি আমার কাছে একটা বড় পাওনা। সকালবেলা হাঁটার জন্য একদম আইডিয়াল। অবশ্য নরওয়েতে হাঁটার জন্য কোনো বিশেষ পার্কের অপেক্ষা করতে হয় না। চারিদিকে অসংখ্য ছোট ছোট পাহাড়ি রাস্তা ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধু বাইরে বেরোনোর অপেক্ষা। অবশ্য এই পার্কটি আমার বিশেষ পছন্দ, তার অনেকগুলি কারণ আছে। পার্কের ভেতর দিয়ে বয়ে চলা ছোট নদীটি, চারিদিকে ভিড় করে থাকা হাঁস, সিগাল আর বিভিন্ন ধরনের পাখিদের ভিড়, আর তার ভেতরে বদলাতে থাকা গাছপালার রূপ। প্রতিদিন এক চক্কর না কাটলে মনে হয় কি যেন একটা মিসিং পুরো দিন থেকে।
আর এরা তিনজন আমাকে দেখে এগিয়ে এসছে খাওয়ার আছে ভেবে। চারিদিকটা ফ্রস্টি, অসম্ভব সুন্দর একটা পরিষ্কার সকাল। একটা নতুন প্রজাতির হাঁস আমি দেখতে পাচ্ছি। তোমরা অনেকেই আমাকে আগেও অনেকবার সাহায্য করেছো বিভিন্ন ধরনের পাখি আইডেন্টিফাই করতে, যেগুলো আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। যদি তোমরা কেউ জানো এটা কোন স্পিসিস, আমাকে ডেফিনেটলি বলো। রংটা একদম অন্যরকম, তবে দেখে হাঁসেদের মানে দেখে হাঁসই মনে হচ্ছে, কারণ হাঁসেদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আর রংটা খুব সুন্দর একটা প্যাস্টেল অরেঞ্জ কালারের আর কালো। আজকে সকালবেলায় স্লিত পড়ছে। স্লিত হলো স্নোফল নয়, জলে ভরা আইস বেসিক্যালি, যেটা বলতে পারো জলে ভরা স্নো। তো একটু হেভি হয়, আর নিচে দেখো প্রেসিপিটেশন কিছু পড়ছে না সেরকম। তো মানে এটা বেসিক্যালি আইস, কিন্তু উইথ লটস অফ ওয়াটার, অনেক জল। আর ওই দূরে দেখো সব সাদা হয়ে গেছে, কোনো কিছু আর দেখা যাচ্ছে না। আর মজার ব্যাপার হয় নিচে কিন্তু কোনো লেয়ার কিছু পড়ে না, কারণ ভেতরে অনেক জল থাকে। এগুলো নর্মাল স্নো ফ্লেক্সের মতো হয় না। এত রাত্রিবেলায় কোনোদিন আমি শপিং করতে আসিনি, মানে গ্রসারি শপিং করতে আসিনি। এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা, এখানকার হিসেবে অনেক রাত, কিন্তু কিছু করার নেই, বাড়িতে একটা কিছু জিনিস নেই, মানে চিনি ফিনিও নেই, তাই জন্য আমরা এসেছি পাশের এই গ্রসারি শপটায়। সুন্দর ফুল এসছে দেখো। এই সময়টা একটা জিনিস হয় কি, খালি পাওয়া যায়। একটা গাজর নিয়ে নে। আচ্ছা,
একটু মাশরুম নিয়ে
মাশরুম, হ্যাঁ বিভিন্ন ধরনের মাশরুম পাওয়া যায় এখানে। এই মাশরুমটা is very costly, it's one one o seven N O K. জানি না ফালতু এত টাকা মাশরুমের পেছনে দিতে কেমন লাগে। হ্যাঁ এটা নর্মালি আমরা যেটা কিনি। আরও এখানে বিভিন্ন ধরনের মাশরুম, হ্যাঁ ওটা দুটো নিয়ে নাও। আর এই এটা একটা শিমেজি, শিমেজি মাশরুম, এটাও খেতে খুব ভালো লাগে। আর এগুলো ডিফারেন্ট কাইন্ডস অফ মাশরুম পাওয়া যায়। এটা অয়েস্টার মাশরুম, এটার দাম সব থেকে বেশি, ওয়ান ফর্টি টু নক, এটা হচ্ছে সব থেকে বেশি দাম।
টমেটোর কোয়ালিটি খুব ভালো দেখছি আজকে। তো টমেটো দেখো থার্টি নাইন নক, আর ওদিকে টমেটোগুলো ফর্টি এইট নক, দুটো দুই বিভিন্ন জাতের টমেটো। তো আমি নিয়ে নিয়েছি আমার যত দরকার ছিল। এছাড়াও এখানে ছোট ছোট চেরি টমেটোস, আর ওগুলোরও বিভিন্ন দামের আছে। আর এদিকটা আছে শশা, তো শশাও নিয়ে নিই, একটা নিলেই চলে যাবে আমাদের বেশ কিছুদিন, অত বেশি খাওয়া হয় না।
খেয়ে নিতে হবে আমার।
এটা খেয়ে নিতে হবে, বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটাকে ফ্রাই করে খেয়ে নিতে হবে। ওকে, ফ্রুট জুস এখন আবার রাখতে শুরু করেছে। কি স্যুপ আছে বাড়িতে অলরেডি?
আছে।
হ্যাঁ, এটা পুরো মেক্সিকান সেকশন। এখানে ওই টর্তিয়া টর্তিয়া, এই সালসা সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানকারই হচ্ছে ইন্ডিয়ান সেকশনটা দেখাচ্ছি, মানে এটা বেসিক্যালি এশিয়ান সেকশন। হ্যাঁ হ্যাঁ আসছি, সৌভিক ডাকছে। এশিয়ান সেকশন তোমাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে নিই। দেখো এখানে সব চাইনিজ আর জাপানিজ সমস্ত কিছু বিক্রি হয়। আর এখানে না তোমার ইন্ডিয়ান জিনিসপত্র বিক্রি হয়। এই দেখো butter chicken mix masala, Sarita's taste of India, এখানে কিন্তু বেশ একটি ফেমাস ব্র্যান্ড। এই ভদ্রমহিলা, ইন্ডিয়ান ভদ্রমহিলা, ইনি এই এগুলি বানান। আর এগুলো কিন্তু এখানে সমস্ত সুপার মার্কেটে বিক্রি হয়। তো ম্যাঙ্গো কারি থেকে শুরু করে সব কিছু আছে। আর যেটা আছে সেটা হচ্ছে রাইস, ইন্ডিয়ান রাইস যেটা, সেটা পাওয়া যায়।
Vegan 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 খেতে পারছি না।
Yeah, so what's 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 wrong vegan হলে?
আর ওখান থেকে নিয়ে নেবো চলো।
So that means it doesn't have uh, milk, maybe soya milk বা কিছু আছে।
হ্যাঁ, ভিগান ফিগান কি ভাবছি নিয়ে নেবো।
ওকে, এমনিতে এটার খুব অ্যাড দেখায়।
এখানে দেখি কি জার্কি।
হ্যাঁ, এই যে আটা, বেতমেল না ব্লুটা নেবো।
চল এখান থেকে নেবো। এইটা না ব্লুটা,
ব্লুটা আমি কিবি থেকে নিয়েছিলাম জানিস তো। এখানে
বাট শিখতে তো একই জিনিস না।
সিকতেত, হ্যাঁ তাহলে আমি একটু বড়ই নিয়ে নিই, ঠিক আছে, কারণ আমাদের তো লাগেই।
এসপ্রেসো জিনিস তুই একটাই আছে,
আমরা এইটা খাই, রাইট?
সব কটাই তো ফ্রি আছে।
কফি সিরাপ, এটা দিয়ে লিকুইড কফি ইজিলি বানানো যাবে।
এটা তো ক্যারামেল না?
ও এটা ক্যারামেলের, হ্যাঁ ক্যারামেল, রাইট, ওটা চকলেট, কারেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
চিনি নেওয়া হচ্ছে, নতুন প্যাকেট খুলে খোলা হচ্ছে। এটা হচ্ছে তোর গুঁড়ো চিনিটা, হ্যাঁ পাউডার চিনি।
বাট এটা তো পাউডার। আমার লুকিং ফর পার্ল।
এখানে দেখো অনেক ধরনের সুগার আছে, তিরামিসুতে মানে যেটা উপরে আমরা ডাস্টিং করি না কেক টেকে, তার জন্য আলাদা আছে। ওকে ওকে, পার্ল সুগার মানে বেসিক্যালি যেটা গোটা গোটা চিনি যেটা আমরা খাই।
আমার যেমন যেটা আমরা খাই। হ্যাঁ,
এটা এক ধরনের আছে, আবার এটা কোনো ফ্লেভার্ড মনে হচ্ছে, এটা এটাও পার্ল সুগার।
পার্ল সুগারের বড়টা দিন। হ্যাঁ,
না ছোট, তাহলে কি দুটো নিয়ে নি। সব ইনস্ট্যান্ট কফি, তো আমরা যেটা ইনস্ট্যান্ট কফি খাই।
ইনস্ট্যান্ট ফ্রেলেরও পাওয়া যায়। এখান থেকে বিনস কিনে আমি নিজের মতো করে গ্রাউন্ড করে নিতে পারি, গ্রাউন্ডেড, ঠিক আছে?
হ্যাঁ হুম ওকে ওকে, এটা গ্রাউন্ড করা যাবে এখানে ইনস্ট্যান্টলি।
গ্রাউন্ড করে নিয়ে, হ্যাঁ গ্রাউন্ড করে সিল করে নিয়ে চলে যেতে পারি।
ওকে ওকে
তো এটা তুই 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 হিসাব করে দেবে কতখানি কী হবে না হবে একটা স্কোপের জন্য।
হুম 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 হুম
তুই এখানে বিন চুজ করলি, এখানে দিলি, এখানে স্টার্ট করে কী আমার চাই, মানে একদম এসপ্রেসো ইয়ে তোমার চাই, এসপ্রেসো দিলে এসপ্রেসো এখানে চলে আসবে। ফিল্টার মল্ট মানে কীরকম পাউডার হবে, যে আমি এসপ্রেসো যদি খাই এটা করে অন করে দিলে এখানে, দেখুন ঢললে এখানে এটা পুরো গ্রাউন্ড হয়ে বেরিয়ে আসবে আমার কাছে।
ওকে হুম হুম হ্যাঁ, সব কফি মেশিনে গ্রাইন্ডার থাকে না, তো এখান থেকে আলাদা করে করে নিয়ে যাওয়া যায়। আবার এখানে বলাও আছে কি করে করতে হবে। এখানে ব্রেডের সেকশনে চলে এসেছি, এখানে খালি ব্রেড আছে, মানে এখন তো পুরো ফাঁকা হয়ে গেছে প্রায়। আর এটা না ব্রেডের মেশিন, এটা I think তোমরা অলরেডি জানো, ব্রেড এখান থেকে ডাইরেক্টলি কেটে স্লাইস করে নিয়ে যেতে পারো। আমি এখানে যে জন্য এসেছি সেটা হচ্ছে একটা বিস্কিট নেওয়ার জন্য। তো আমি এইটা হচ্ছে একটা ওটস বিস্কিট, এটা আমার খুব ভালো লাগে খেতে, তো আমি এটা নেওয়ার জন্য এখানে এসেছি।
Walk up the river by my
রুটি আমি নিচ্ছি আজকে। এই একটা দুধ নেওয়া হচ্ছে, এটা বোধ হয় কত?
Five percent, point five percent fat, light milk,
five percent. হ্যাঁ, আর এটার দাম কত পড়ছে? এটার দাম পড়ছে বত্রিশ নক, থার্টি টু নক।
বত্রিশ, হ্যাঁ হ্যাঁ one point seven five litre.
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বাজার। অলরেডি হচ্ছে অনেক কিছু নেওয়া হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। আমরা চলেছি আইসক্রিমের খোঁজে। This looks nice.
কি বল, Cookie dough, chocolate chip cookie dough, but is yogurt, yogurt
Chocolate chip cookie dough পাওয়া গেছে। Yo please for heaven sake yogurt নিস না, তার থেকে বেশি ওই বেন অ্যান্ড জেরিস যেটা ওটাই নে।
don't tell me this is yogurt based,
ও God Souvik, not yogurt.
this is yogurt based, কি জঘন্য।
হুম, কুকিডো পাওয়া গেছে? সৌভিক ওখানে কুকিডো বার করেছে। কুকিডো, ওকে।
হেনরি ক্যান্সেল, খুব ভালো এটা।
তেলের সেকশনে এসছি, আর দেখো এখানে বোধহয় তেল কেউ ছড়িয়েছে, এরা পুরো জায়গাটা সিল করে রেখেছে, তো এদিক দিয়ে তো যাওয়া যাবে না, ঘুরে যাই। তেল ছড়িয়ে ওদিকটা পুরো বন্ধ যতদূর মনে হচ্ছে, কারণ পাউডার এর উপরে ছড়িয়েছে। তো এখানে বেশিরভাগই হচ্ছে অলিভ অয়েলই পাওয়া যায়, বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের, বাট আমি যেটা চাইছি সেটা হচ্ছে white oil, so maybe sunflower oil. Hmm, okay. Finally সমস্ত জিনিসপত্র কেনা হয়েছে। আমার কাছে একটা ব্যাগ, ওর কাছে দুটো ব্যাগ, বেয়ার মিনিমাম। ওকে।
Appalachian sunrise meets my skin. Even with my eyes still closed, I can feel it coming in. Golden, golden, I'll follow only golden. Golden, golden. Mountain laurel high fives for miles in spring. Rainbow trout and a hummingbird wing. Golden, I'll follow only golden, golden, golden things. Gold hair, gold rings, gold leaves, gold anything, golden. I'll follow only golden, golden, golden things.
আচ্ছা, এই ড্রয়ারটাকে দেখে প্লিজ তোমরা কেউ জাজ করো না, এটাকে খুব শিগগিরই আমি গোছাবো। আর সেই ব্লগটা আমার হিন্দি চ্যানেলে দেখতে পাবে, ওখানে home decor রিলেটেড সব ব্লগ আমি শেয়ার করি। তো এটা আমার বেসিক্যালি যেটা বড় প্যাকেট মশলা, চাল, ডাল, তেল কিনি, সেগুলো আমি এখানে রাখি, যেরকম এটা রাখলাম এখানে আজকে কিনে এনে। তো এই ড্রয়ারটাকেও আমাকে গোছাতে হবে।
Like a river by my sun. Feet step over splinters of the moon.
আর এটা হচ্ছে আমার ক্লিনিং সাপ্লাই। এই বড় বোতল দুটো, মানে কোল্ড ড্রিঙ্কসের দুটো বোতল কোথায় রাখবো বুঝতে না পেরে, কারণ এত গভীর আর কোনো কম্পার্টমেন্ট নেই এখানে, তো সেই জন্য এই ড্রয়ারটাতেই রাখতে হয়েছে। এটাও আমি ঠিক করে অর্গানাইজ করব। তো অর্গানাইজেশনের সমস্ত ভিডিও আমার হিন্দি চ্যানেলে পেয়ে যাবে। তো এগুলো যখন আমি অর্গানাইজ করব আপডেট দিয়ে দেবো বাংলা চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো।
জমে গেছে।
তুই কোনটা খাবি? চকলেট ঠিক আছে, লিতেন মোকা এটা
আমি খাবো মোকা। হ্যাঁ, I think so.
Chocolate খাবে না?
না, মোকা is good actually, ওর সঙ্গে চকলেট থাকে অলরেডি দেওয়া।
চল আমি ওটাই খাই।
হুম, this is good actually.
চিনি খাওয়া আলাদা পাবো, রাইট? চিনি খাওয়া।
হুম, ওকে, আজকে আমরা বেরিয়েছি, যদিও টেম্পারেচার অনেক কম, মাইনাস দশ, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর। তো ঠান্ডার দেশে কি হয়, যখনই সূর্য বেরোয়, ওয়েদারটা ভালো হয়, তখনই টেম্পারেচারটা কমে যায়, কারণ অবভিয়াসলি ক্লাউড থাকলে এমনিতেও টেম্পারেচার বেশি থাকে। বাট ক্লাউডি দিনের থেকেও আমার এরকম দিন অনেক বেশি ভালো লাগে, ইভেন তো অনেক ঠান্ডা, কারণ জামা কাপড় পরলে ঠান্ডা আটকানো যায়, কিন্তু যদি ক্লাউডি হয়, রেনি হয়, স্নোই হয়, তাহলে একটু মানে গ্লুমি গ্লুমি লাগে অ্যাটলিস্ট আমার। তো এখানে খাচ্ছি কফি। তো এরকম একটা দিনের সদ্ব্যবহার করাটা খুব জরুরি, যখন সূর্য উঠেছে, চারিদিকটা পরিষ্কার, আর দিনটা এরকম ঝকঝকে।
I was never the one to write up a song for just anyone. I, I was always the one to find myself lost in long conversations, oh, 'cause I've always been told that things will unfold if you keep on waiting.
প্রত্যেকবার এটা খাই এখানে এসে।
Prove me all wrong, I was so mistaken. 'Cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby. I was never the one to give up the ghost, no, I was so stuck. I kept on playing my part, wanting to give up 'cause nothing was changing. But with you it's so clear, and now that you're here I see colors in every spectrum. Guess I finally learned my lesson, 'cause you glue all the
আমরা কতদিন পর ম্যাকডি, আমরা কোনোদিনই ম্যাকডিতে আসিনি, ইন্ডিয়াতে কোনোদিন যাইনি।
আমি খেয়েছি, আমি যখন সাউদিতে ছিলাম তখন ম্যাকডিতে খেয়েছি আমি, বাট
ওকে, আমি কোনোদিনই ম্যাকডির ভক্ত নয়, কিন্তু আজকে জানি না কেন মনে হলো যে আসি, তো আমরা ম্যাকডিতে এসেছি। এটা আমরা চিজ অ্যান্ড বেকন কিছুটা এরকম, আর আমার ওরিও শেক আর ওর হচ্ছে Coke.
হুম
Okay, hmm, looks nice.
Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna try forever. And I feel so free, oh my sweet baby.
কি আমার থেকে সস খাচ্ছে।
হ্যাঁ।
And I think to myself, and I'm thinking out loud, we won't need nothing else for the rest of our time. And I know it so well, I will always be by your side. 'Cause you glue all the pieces back together. Yeah, you, you take all my wrongs and make 'em better. Yeah, you, you're making me wanna.